বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনার আলোচনার বিষয় হচ্ছে যে আপনারা কি ধরনের ঘাস কাটার মেশিন কিনবেন। কারণ হচ্ছে অনেক সময় কিছু মেশিন আছে আপনাদেরকে হয়তো ভিডিওতে বা ইন্টারনেটে দেখবেন আপনারা যে ঘাস খের উভয়ে কাটে, কিন্তু আপনি যখন নিয়ে আসবেন তখন দেখা গেছে ওটাতে আর শুধু কয়দিন পরে খের কাটা যাইতেছে না, ঘাস কাটা যাইতেছে, তাও আপনার ভালোভাবে কাটতেছে না। তো ওই মেশিনগুলা আসলে মূলত কিনে অনেকেই ধরা খাইছেন। তো আসলে কি ধরনের মেশিন কিনবেন সেটাই আজকে আলোচনার বিষয়। তো আমাদের কাছে যে মেশিনটা আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব যে আমরা কি ধরনের মেশিন কিনছি আর আমরা কি ধরনের অসুবিধার সম্মুখীন হয়েছি। তো হয়তো আপনাদের উপকারে আসবে, কারণ আমাদের অসুবিধার কথাগুলো আপনারা যদি শুনেন সেই ক্ষেত্রে হয়তো আপনারা নিজেরা সাবধান হতে পারবেন, মানে মানে ডিসিশন নিতে পারবেন যে আসলে কোন মেশিনটা আপনার প্রয়োজন, কোন মেশিনটা আপনি কিনবেন। তো আসলে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান কোনো মতামত থাকলে আপনি কমেন্টে লিখে যেতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখাই আসলে আমাদের মেশিনটা কী সমস্যা বা আপনি কী ধরনের মেশিন কিনলে আপনার জন্য ভালো হবে। চলুন। তো বন্ধুরা, আমরা ইন্টারনেটে বা ফেসবুক ইউটিউবে যে ভিডিওটা, যে মানে ঘাসের মেশিনটার ভিডিওটা দেখে থাকি, যে মেশিনটা সবচেয়ে বেশি দেখি সেটা হচ্ছে এটা। তো আমাদের এই মেশিনটার বয়স হচ্ছে এক বছর। দেখেন এটার অবস্থা কি। এটাকে আমরা এই যে রশি দিয়ে বেঁধে রাখছি, এই যে রশি দিয়ে এটা বেঁধে রাখছি, এই যে সবগুলো রশি দিয়ে বেঁধা, এটাও রশি দিয়ে বাঁধা। তো এই যে এই ব্লেডের অবস্থা দেখেন, আর এটা দেখেন পুরোটা তো মরিচা পড়েই গেছে, ব্লেডের অবস্থা দেখেন। তো মূলত হচ্ছে যে এটা আসলে সমস্যাটা কি, এটা মূলত সমস্যা হচ্ছে আপনি যখন কিনবেন সেক্ষেত্রে হয়তো দশ দিন, বারো দিন, পনেরো দিন বা এক মাসের মতোই এটাতে আপনার ই হবে, খের কাটা যাবে। এর পরবর্তীতে আপনার খের কাটতে পারবেন না, খের ব্লেডের মধ্যে পেঁচিয়ে যাবে। আর হচ্ছে আমরা অলরেডি এটার এই এক বছরের ভিতরে ধরেন আপনার কেনার ছয় মাস পরে মোটর চেঞ্জ করতে হয়েছে, কারণ ওই মোটরটা বারবার ডিস্টার্ব দিত, সে কারণে আমরা মোটরটা চেঞ্জ করে নিছি। আর এই যে এখানে যে নাটগুলো ছিল, এই নাটগুলো ধরেন আপনার কেন লাগাইতে পারি নাই, এটা বেঁধে রাখার কারণ হচ্ছে যে মেশিনটা এত বেশি ঝাঁকি দেয় মানে ঘাস কাটার সময়, সে কারণে যে এখানে বডিতে যে প্যাচ আছে ওই প্যাচটা, এই যে এটারও প্যাচ, এটারও প্যাচ, ওই প্যাচ সবগুলা কাইটে গেছে। এখন আর নাট লাগাইতে পারি না, কোনো রকম বাইন্ধে রাখছি। আর এখানে যে আপনার এই যে এখানে যে ইটা আছে এটা একবারে বডি থেকে ছুটে গেছে। আর এখানে এই যে দেখেন ঘাস কাটার স্টাইলটা হচ্ছে কীরকম, এই যে কিছু বড় আবার কিছু হচ্ছে ছোট। এই ঘাসগুলো একদম কচি ঘাস, তারপরেও এভাবে মানে কাটা যায় আর কি, কাটে। আর যদি আপনি একটু মোটা ঘাস বা আপনার একটু শক্ত ঘাস যদি এটাতে দেন তাহলে প্রায় সময় আপনার মেশিন আটকে যায়, বন্ধ হয়ে যায়। এ হচ্ছে মূলত এর সমস্যা।
ঠিক আছে। তো আপনারা যদি নতুন খামারি হয়ে থাকেন বা মনে চিন্তা করতেছেন যে কী ধরনের আপনার ই কিনবেন, ঘাস কাটার মেশিন কিনবেন, আমার আমার সাজেস্ট মতে হচ্ছে সবচেয়ে ভালো হবে দেশি একটা মেশিন পাওয়া যায়, ওটা দামেও কম। আমাদের এই মেশিনটা প্রায় তিরিশ হাজার টাকার মতো দাম পড়ছে আমাদের এখানে আসা পর্যন্ত। তো আপনি যদি দেশীয়ভাবে যে মেশিনটা তৈরি করে ওটা হচ্ছে আপনার কিনতে পারেন, ওটা মনে হয় ষোলো থেকে সতেরো বা আঠারো হাজার টাকা এর বেশি নিবে না। এই যে এটার আবার একটা অসুবিধা দেখেন, সেটা হচ্ছে যে এটার ব্লেডগুলা, এই যে ব্লেডগুলা আপনি চাইলে সচরাচর এগুলারে খুলে ধার দিতে পারবেন না। এই যে ব্লেড দেখেন ভেঙে গেছে, কিন্তু এখন যদি আমি ইচ্ছা করি এটারে খুলে যদি আমি ধার দিমু, সেটা আমার পক্ষে সম্ভব হবে না। আর আপনার দেশি মেশিন যেটা আছে, আমি স্ক্রিনে ওটা ছবি দিয়ে দিব বা একটা ভিডিও দিয়ে দিব ভিডিওর সাথে জুড়ে। তো ওই যে যে দেশি মেশিনটা আছে ওটা আপনি যে কোনো সময় খোলাই থাকবে বডি, ওটা আপনি যে কোনো সময় আমাদের এই যে দাও বা আপনার এই যে চাকু দাঁড়ানোর জন্য যে রেত আছে, সচরাচর ওই রেত দিয়ে আপনি ওটাকে ধারাইতে পারবেন। আর এটারে এটার এই যে এই ব্লেডগুলো খোলার জন্য আমরা পাঁচ হাজার টাকা দামের শুধু টুল বক্স আনছি এটা খোলার জন্য, কিন্তু আমরা খুলতে পারিনি। আর ওটা আপনার সচরাচর একটা সেলাই দিয়ে খুলে নিতে পারবেন, খুলে হয়তোবা কামারের দোকানে নিয়ে যাইও দাঁড় করতে পারেন, বা আপনার রেত দিয়ে বসেও দাঁড় করে আপনি ই করতে পারবেন। আর যদি আপনি এটাকে এটাতে এটাতে যদি এই আমাদের কাছে যেটা আছে সেটাতে যদি ধার দিতে না পারেন, সেক্ষেত্রে আপনি কোনোভাবেই খের কাটতে পারবেন না, একটা সময় যায় ঘাসও ঠিকভাবে কাটবে না আর কি। তো আপনার ডিসিশন এখন আশা করি উপকৃত হবেন। আর আপনার যে মেশিনটার কথা আমি সাজেস্ট করছি সেটা হচ্ছে যদি আপনি নেন তাহলে অল টাইম এটা দিয়ে খের ঘাস একসাথে করেও আপনি কাটতে পারবেন, একই সাইজের হবে। আর এই ঘাসগুলো অনেক সময় আমরা যাদের ছাগলের খামার আছে তারা এই ঘাসগুলো অনেক সময় ছাগলের দিলে ছাগল বেশিরভাগ ঘাসই নষ্ট করবে, মানে ধরেন আপনি ফিফটি পার্সেন্ট ঘাস খাবে আর ফিফটি পার্সেন্ট রেখে দিবে। কিন্তু যদি আপনি এই দেশীয় যে মেশিনটা আছে ওইটা কিনে যদি ঘাস কাটেন তাহলে আপনার দেশীয় যে মেশিনটা আছে ওটা কিনে যদি ঘাস কাটেন তাহলে ওই ছাগলও একই সেমভাবে সবগুলা ঘাস খাইয়ে নিবে, গরুও তো খাবেই। তো আশা করি ভিডিওটি দেখে আপনাদের আশা করি একটু হলেও উপকার আসছে বা ডিসিশন নেওয়ার মতো একটা ই হয়েছে। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর পাশে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।